সুধী গ্রামবাসীবৃন্দ ও ক্রিকেটপ্রেমী দর্শকেরা, আপনারা যারা খেলা দেখতে ভালোবাসেন শিগগিরই চলে আসুন আমাদের এই খালের ধারে মাঠেতে খেলা দেখতে। আজকে আমাদের এই মাঠেতে বিশাল এক ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে। আপনারা এখানে এসে শুধু ক্রিকেট খেলায় দেখবেন না, ক্রিকেট খেলার সাথে সাথে দেখবেন কুস্তি, মারামারি, লাঠি, কত রকমের খেলা। কারণ আমাদের খেলা চলাকালীন সময়ে বিভিন্ন রকম বাকযুদ্ধের কারণে, মতপার্থক্যের কারণে শুরু হতে পারে বিভিন্ন রকমের বক্সিং ও মারামারি। আমাদের এই খালের ধারে মাঠেতে যে বিরাট ক্রিকেট খেলার আয়োজন করা হয়েছে তা কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। শুরু হতে আর মাত্র 5 ঘন্টা টাইম বাকি। আপনারা যে যেখানে থাকুন তাড়াতাড়ি চলে আসুন। আমাদের খেলাটি স্পন্সর করেছে ঘনাদার চায়ের দোকান আর মিতিন মাসির শাড়ির দোকান ও ঘন্টুদার ঝালমুড়ির দোকান। আমাদের এই বিরাট খেলাটির প্রথম পুরস্কার 500 টাকা আর দ্বিতীয় পুরস্কার হলো 400 টাকা। আমাদের মাঠের পরিবেশটি খুবই সুন্দর দেখাচ্ছে, তবে মাঠের মাঝখানে মাঝখানে গরুর গোবর পড়ে থাকতে দেখা যাচ্ছে। তবে সেই গোবরের তলায় কুকুরের গুও থাকতে পারে, তাই সমস্ত প্লেয়ারদেরকে সাবধান করা হচ্ছে কেউ যাতে সেই গোবরে পা না দেয়। যদি কোনো প্লেয়ার ভুল করেও সেই গোবরে পা দিয়ে ফেলে তবে তাকে কিন্তু আর কেউ ছোবে না। তাকে যতক্ষণ না চান করানো হবে ততক্ষণ আর খেলায় নেওয়া হবে না। তাই প্লেয়ারদেরকে খুব সাবধানে মাঠে পা ফেলতে বলা হচ্ছে। আমাদের খেলাটি হবে সম্পূর্ণ 4 মারা। যদি কেউ নিজের গায়ের জোর দেখানোর জন্য 6 মারার চেষ্টা করে এবং 6 মেরে যদি সে খালের জলে বল পাঠিয়ে দেয় তবে তার মোট রানের থেকে 2 রান মাইনাস করা হবে। কোনো প্লেয়ার যদি খেলার মাঠের পাশে থাকা স্কুলে 4 মারে তবে সেই 4টিকে 1 রান ধরা হবে। এটাই আমাদের এখানে নিয়ম। ইতিমধ্যে মাঠের মধ্যে প্রবেশ করেছে দুই টিমের ক্যাপ্টেন ও আমাদের সব খেলায় পরিচালনা করে সেই বিখ্যাত পচাদা আম্পায়ার। তো ইতিমধ্যে টস করার জন্য কয়েন খোঁজা হচ্ছে, কিন্তু কারোর কাছে কোনো কয়েন পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো যে সিগারেটের প্যাকেট ছিঁড়েই টস করা হবে, লেখা পিঠ ও সাদা পিঠ দিয়ে। তো টস করা হয়ে গেল। টস জিতেছে লাল বাবা টিমের ক্যাপ্টেন, কিন্তু সে ব্যাট না বল নেবে সেটা ভুলে গেছে, তাই পুনরায় ফিরে যাচ্ছে তার টিমের কাছে সেটা জিজ্ঞাসা করার জন্য। তো জিজ্ঞাসা করার পর ফিরে এসে সে বলছে সে ব্যাট করতে চায়। তো ঠিক আছে, খেলা শুরু করা যাক। খেলা ইতিমধ্যে শুরু করা হলো। বল হাতে ছুটে আসছে হাতিমারা টিমের ক্যাপ্টেন রকিদা। তার হাতির মতো দেখতে দুটো হাত, সেই হাতে চলে আসছে বল নিয়ে তীব্র বেগে ছুটতে ছুটতে। প্রথম বল, ও বোল্ড! কিন্তু ব্যাটসম্যান বল দিতে নারাজ, কারণ সে বলছে এটা প্রথম বল, সে ট্রায়াল করছিল। লাল বাবা টিমের ক্যাপ্টেন সুমিতদা ব্যাটে ছিল, কিন্তু সে বোল্ড আউট হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, সে তাকে মাঠ ছেড়ে বেরিয়ে আসতে হবে। কিন্তু সে মাঠ ছেড়ে বেরিয়ে আসতে নারাজ। সে বলছে সে বল দেখতে পায়নি এবং সে রেডি ছিল না। খেলার মাঠের আম্পায়ারকে অনুরোধ করা হচ্ছে আপনি এই ঝগড়াটাকে থামান, না হলে দর্শক খুব রেগে যাবে। পচাদাকে নির্দেশ দেওয়া হচ্ছে আপনি আম্পায়ার থেকে বক্সিংয়ের রেফারি হয়ে যান। তো ইতিমধ্যে আমাদের ক্রিকেট বা বলুন বক্সিং বলুন, যে খেলায় বলুন না কেন, আমাদের সমাপ্তির ঘোষণা করা হবে। তাই বিজিত দলকে 500 টাকা পুরস্কার ও সাথে একটি সুদৃশ্য ট্রফি দেওয়া হবে। তবে কমিটির তরফ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে যে যদি তারা ট্রফি নিতে না চায় তাদেরকে আরও এক্সট্রা 50 টাকা দেওয়া হবে। রানার্স আপ টিমকেও একই কথাই বলা হচ্ছে যে আপনারা যদি ট্রফি নিতে না চান তাহলে আপনাদেরকেও 50 টাকা করে দেওয়া হবে এক্সট্রা। প্লেয়ারদের অনুরোধ জানানো হচ্ছে আপনারা বাড়ি ফেরার আগে মাঠের গোবরগুলো ভালো করে পরিষ্কার করে দিয়ে যাবেন।